ওই গাদা, এই পাতা তো ছাগলে খা, আমার বাবা এই পাতা খা।
বাবা আন্নে বলে মেলা দিন ধরে পাতা খাই না, এ জানলে কাছে তোর তাজা পাতা বড়াই আনছি।
pata baba pata baba pata baba pata baba।
হুক্কু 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 হুক্কু। ওই জিল্লু, দিন দিন তো আঙ্গের ব্যবসা লাল বাতি জ্বলতাছে, ভক্ত করে কি চত্বর মাসে ধরছে?
বাবা ওই চতুর মাস তো না, ওই চৈত্র মাস হবো।
ওই আমি হইলাম বাবা, বাবারে তো ভুল ধরস কে?
আইনা যে কিরম বাবাটা ওটা আমার জানা আছে, আইলে খেলে খাইয়া দেন।
এই খাইয়া দেই মানে?
উল্টা পাল্টা বুঝুন কে, যা জিনিস লয় ওটাতে খাইয়া দেন।
না ওটি বাদ দে, আঙ্গের ব্যবসা শুরু করি।
দিন দিন জানি কিবে হুগায় গেতাছি। সামনে বলে কোনো পাতা বাবার মাজার আছে, পাতা লয়ে যায়, বাবা খায় অনেক খুশি হইব।
ওই জিল্লু দেখ কেরা জানি আইতাছে, আঙ্গর ব্যবসায় যে সাঙ্গু উঠবো, তাড়াতাড়ি জিগির ধর।
আরে বাবা, আঙ্গুর ব্যবসা সাঙ্গ করতো না, আঙ্গুর ব্যবসা সাঙ্গ হবো সাঙ্গা।
আরে তুই আমার বারে বারে ভুল ধরস কে? তুই বাবা নাই বাবা।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে বিড়ি ধরি।
এ নিজে কই মানা মাইসের ভুল ধরে, ওটা বিড়ি হইতো না, ওটা জিগির হইব।
বাবা তাহলে জিগির ধরি। দয়াল বাবা গাঞ্জা খাবা তাড়াতাড়ি খাও, গাঞ্জা খাইয়া মাতাল হইয়া বউয়ের বাড়ি যাও।
সামনে দেখা যাচ্ছে পাতা বাবার মাজার, বাবার লাই পাতা আনছি, যাই বাবার বাড়াত যাই। বাবা আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ তলে আমি তোমায় ভালোবাসি। বাবা আন্নে বলে মেলা দিন ধরে পাতা খাই না, এ জানলে কাছে তোর তাজা পাতা বড়াই আনছি।
ওই গাদা, এই পাতা তো ছাগলে খা, আমার বাবা এই পাতা খা।
বাবা আমি তো এই পাতা স্যার ওই পাতা চিনি না, ওখান তাইলে আমি কি হরা?
হক মাওলা বর্ষ, কোনো সমস্যা নাই, খালি টিয়া দে ঠিক হয়ে যাবো গা।
ঠিক আছে বাবা, এই জানলে টিয়া নিন।
এই জিল্লু মাল রেডি করছস?
ও ভাই মাল নেন।
বাবা মাল তো দিলাইনি, ওখানে কি বা কাম একটু কইবেন, আমার একটু কই দিন।
এ বর্ষ, এটা দিনে তিন বেলা খাইবি আর নাচবি আর কইবি বাবার নৌকা আকাশে উড়ে, এটা সবার লই কইবি।
বাবা নৌকা খুলে দিন আকাশ দা চলে, নৌকা সেন পানি দিয়া চলে।
এই বৎস, এটা পাতা বাবার নৌকা, এটা আকাশ দিয়ে চলে।
আচ্ছা বাবা তাইলে আমি যাই।
আচ্ছা ঠিক আছে। এ জিল্লু, এরম কাস্টমার পাইলে আঙ্গুর ব্যবসা তো লাল বাতি জ্বলবো।
বাবা ওরা লাল বাতি হতো না, ওরা সবুজ বাতি হইব।
এ ছাতা ভরা, তুই খেলে আমার এক লাইন বেশি বুঝোস কে?
এই হালিদা টেপ্পা।
বুঝো স্যার, এগুলা কি কোন প্রতিদিন মানুষের সামনে কি আর হালিদার টেপ্পা? আমি কয় ক্লাস পড়ছুন, কোন হুমন ধ্যানের চাকরি দিছে? আমার নাম হলো হাবিলদার টিপু।
আরে টিপু, ওগুলা কি কথা বলে বলে কোনো পাতাও আইছে, সবাই বলে দর্শন হয়ে যাইতাছে, যাহা দিয়ে আগাই।
ইসরে স্যার, আনে হাসা কথা কইন তো, আনে কয় ক্লাস পড়ছুন? ওগুলা দর্শন হইতো না, ওগুলা সব ধ্বংস হয়ে আরতাছে।
আরে টিপু রাগ করস কে? ও কয়েক ক্লাস কম পড়ছিলাম দেখে ওইলে তুই আমার ফোন করবি রাস্তাঘাটে, আদি আগাই।
স্যার কাম হয়ে গেছে ভাই আরছি।
কি পাইছ দেই দেই।
আরে দুজা স্যার ওগুলা না, এমনি মনে হয় pata baba আছে, পাতা বাবার গন্ধ পাইলাম।
ওই তাহলে মনে হয় আশেপাশেই আছে। ওই সুরের বাচ্চা বিরাট চালাক, সিভিল ড্রেস পিন্দই, নাহলে বুঝ যাবো।
স্যার ওই যে ওই সুরে বাচ্চা রাস্তায় না দেখা যাচ্ছে, যাই না আমরা সিভিল ড্রেস দেখালাই।
আদি।
বাবা ওই যে লুকাইতেছে, জিগির ধরুন।
বাবা তোমার চরণ তলে গো বাবা, দিও তুমি ঠায় গো বাবা। বাবা তোমায় পাইছি আজগা গো বাবা, তিনটা মাস পরে গো বাবা, আইজা তোমায় থানাত নিয়াম গো বাবা, থানাত নিয়া দিয়া মেরুম ডিম বাবা, দৌড়ার পু ইয়া গো বাবা।
ওই জিল্লু, ভক্তরা এগুলা কি ক?
বাবা এরা তো আমার ভক্ত না, এরা লীল বাবা।
বাবা চলো থানাত যাই।